V O A সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের রাজধানীতে রনাল্ড রেগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছেই বুধবার একটি বিমান এবং সেনা হেলিকপ্টারের মধ্যে আকাশে সংঘর্ষ হলে দুটোই বিধ্বস্ত হয়। ওই বিমান এবং হেলিকপ্টারে মোট সাতষট্টি জন যাত্রী এবং ক্রু ছিলেন। ধারণা করা হচ্ছে এদের সবাই নিহত হয়েছেন। আমেরিকান এয়ারলাইন্সের বিমানে যাত্রীদের মধ্যে বিশ্বের শীর্ষস্থানীয় ফিগার স্কেটাররা ছিলেন। প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বুধবার বলেছেন, প্রায় তিরিশ হাজার অভিবাসীকে রাখার জন্য তিনি কিউবার গুয়ান্তানামো বে কারাগার সম্প্রসারণের নির্দেশ দেবেন। সেখানে যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি থেকে বিদেশি সন্ত্রাসীদের কারাগারটি আলাদা। সাবেক সেনেটর বব মেনেন্ডেজকে মিশরের চর হিসেবে স্বর্ণ এবং অর্থ ঘুষ নেবার দায়ে এগারো বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। ডেমোক্র্যাট মেনেন্ডেস পরে সাংবাদিকদের বলেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.